একাধারে শনির ঢাইয়া এবং অন্যদিকে অষ্টম ভাবের ওপর তৈরি হওয়া শনি মঙ্গল যোগের প্রভাব বেশ কিছু সময় কিন্তু কর্কট রাশি লগ্নের মানুষকে, মানে বলা যেতে পারে মোটামুটি কুড়ি পঁচিশ দিন সময় কর্কট রাশি কর্কট লগ্নের মানুষের কিন্তু বেশ প্রবলেমেটিক সময়ের মধ্যে কেটেছে। হেলথ পার্টে বেশ কিছু সমস্যা আছে, পড়ে গিয়ে চোট আঘাত অনেকে প্রাপ্ত করেছেন, আপনার ফাইন্যান্সের কিছু সমস্যা রয়েছে, আপনার সম্পর্কের জায়গায় কিছু সমস্যা তৈরি হয়েছিল। তো ওভারঅল যে লাস্ট কুড়ি পঁচিশ দিন সময় কর্কট রাশির মানুষের কিন্তু বেশ প্রবলেমেটিক সিচুয়েশনের মধ্যে দিয়ে গেছে। আজকে আমরা মেনলি যে জায়গাটা দেখবো সেটা হচ্ছে এপ্রিল দু হাজার চব্বিশ কর্কট রাশি কর্কট লগ্ন সাপেক্ষে তাদের রাশিফলের জায়গা কি বলছে, দৈনিক পথ চলার জায়গা কেমন থাকতে চলেছে এপ্রিল দু হাজার চব্বিশে। প্রথমেই দুটো মেজর ইনসিডেন্টের কথা কিন্তু কর্কট রাশি লগ্নের মানুষের জেনে রাখা উচিত। তার কারণ আপনাদের এখন অষ্টম ভাবের শনির ঢাইয়া কিন্তু চলছে, যার জন্য শনির যে শিফটিংটা কিন্তু এপ্রিল দু হাজার চব্বিশে হতে যাচ্ছে সেটা কিন্তু কর্কট রাশি কর্কট লগ্ন সাপেক্ষে একটা বেটার জায়গা কিন্তু আপনি ভাবতেই পারেন। দেখুন, শনি রাহুর নক্ষত্রে বসে থাকা এটা কিন্তু একটা কর্মের জায়গায় ইনস্টেবিলিটি ক্রিয়েট করবে। আপনার জন্মছক যতটাই মানে যত শক্তিশালী জন্মছক হোক না কেন, শনি যদি কোনো কারণে রাহুর নক্ষত্রকে কানেক্ট করে নেয় তখন জানতে হবে আপনার কর্মক্ষেত্রের জায়গায় কিন্তু একটা আপস অ্যান্ড ডাউন সিচুয়েশনকে সে ক্রিয়েট করবে। দ্বিতীয়ত, বাড়ির কিন্তু কোনো একটা জায়গাকার শান্তি আপনার কিন্তু নষ্ট হবে, আপনার হেলথের দিকে কিন্তু কিছু ইনস্টেবিলিটি ক্রিয়েট করবে। তো দেখা যাচ্ছিল ঢাইয়া পজিশনে শনি যতক্ষণ শতভিষা নক্ষত্রকে কানেক্ট করে বসেছিল ততক্ষণ কর্কট রাশির ঢাইয়ার প্রভাবটা কিন্তু বেশ কষ্টদায়ক হয়ে যাচ্ছিল। এপ্রিল দু হাজার চব্বিশে একদম ফার্স্ট উইকেই কিন্তু স্যাটার্ন এবার কোথায় চলে যাচ্ছে না, পূর্ব ভাদ্রপদে বৃহস্পতির নক্ষত্রে চলে যাচ্ছে, যেটা আপনার এতদিনের কিন্তু একটা রিকভারি করতে আপনাকে ভীষণ মাত্রায় শনি সাহায্য করবে। এবং রিকভারি মানে কি, আপনার যে জায়গাগুলোকে ডিস্টার্ব চলছিল, আপনি যেগুলোতে সুযোগ তৈরি করতে পারছিলেন না, সেই রকম জায়গার একটা বেটার রেজাল্ট কর্কট রাশি লগ্ন শনির জন্য কিন্তু প্রভাবিত হবেন। দ্বিতীয়ত যেটা কিন্তু কর্কট রাশি সাপেক্ষে অত্যন্ত ভালো সঞ্চার হতে যাচ্ছে সেটা হচ্ছে দেবগুরু বৃহস্পতির কিন্তু নক্ষত্র শিফটিং। তার কারণ সতেরোই এপ্রিল দু হাজার চব্বিশ দেবগুরু বৃহস্পতি এবার কিন্তু কৃত্তিকা নক্ষত্রকে কানেক্ট করবে ভরণী নক্ষত্রকে কিন্তু ছেড়ে দিয়ে। এটাও কিন্তু কর্কট রাশির জন্য একটা অত্যন্ত ভালো সঞ্চার সেটা হতে যাচ্ছে। আরো একটা কিন্তু সঞ্চার কর্কটের জন্য খুব ভালো হচ্ছে, সেটা হচ্ছে দ্বিতীয় ভাবের অধিপতি টেন্থ হাউসে গিয়ে কিন্তু উচ্চস্থ হওয়া, যেটা কর্কট রাশির কর্মের ক্ষেত্রে চলতে থাকা সমস্যাকে কিন্তু রিকভারি করতে অনেক অনেক মাত্রায় হেল্প করবে। তবে কিছু জায়গায় সাবধানতা কর্কটে রাখতে হবে, কারণ দ্বাদশপতি রেট্রোগ্রেড মোশনে থাকবে আপনার দশম এবং নাইন্থ হাউসের উপরে, যেটা আপনার সতর্ক থাকতে হবে। তার সঙ্গে আরো একটা বেটার জায়গা যেটা বলবো সেটা হচ্ছে ফোর্থ হাউস, ইলেভেন্থ হাউসের লর্ড কিন্তু শুক্র, সে আপনার নাইন্থ হাউসে গিয়ে উচ্চস্থ হবে এবং রাহুর সঙ্গে অবস্থান করবে। এখানে কিছু পজিটিভ কিছু নেগেটিভ জায়গা কর্কটের ক্ষেত্রে কিন্তু থাকতে চলেছে। তো চলুন একদম আমরা ইন ডিটেল আলোচনা করে নিই কোন কোন জায়গাগুলো কর্কটের বেটার হচ্ছে আর কোন কোন জায়গায় সাবধানতা কর্কট রাশি কর্কট লগ্নের মানুষকে কিন্তু একটু রেখে চললে আমার মনে হয় ভালো হবে। নমস্কার, জয় মাতারা। প্রথমেই আমরা কর্কট রাশি কর্কট লগ্নের এপ্রিল দু হাজার চব্বিশে হেলথের জায়গা নিয়ে আলোচনা করবো। দেখুন, প্রথমেই আমি বলবো শনি মঙ্গলের কারণে চলতে থাকা মানসিকভাবে কর্কট রাশির যে সমস্যাটা হচ্ছিল সেখান থেকে কিন্তু একটা বেটারমেন্ট কর্কট রাশি লগ্নের মানুষ কিন্তু প্রাপ্ত করতে পারবেন এবং মানসিকভাবে কিন্তু একটা উন্নতির জায়গা কর্কটের ক্ষেত্রে থাকবে। যে ডিপ্রেশন ফেজ অষ্টমে শনি মঙ্গলের কারণে কর্কট রাশি কর্কট লগ্নের মানুষের তৈরি হচ্ছিল, যে কোনো ব্যাপারে ডিপ্রেশন, আপনার কর্মের ক্ষেত্রে ডিপ্রেশন, আপনার সম্পর্কের ডিপ্রেশন, আপনার ফাইন্যান্সিয়াল ক্ষেত্রে ডিপ্রেশন, তো ওভারঅল কিন্তু মনের মধ্যে চলতে থাকা চাঞ্চল্যতা এবং ডিপ্রেশন ফেজটা কর্কটের জন্য কিন্তু মানসিক স্বাস্থ্যের দিকে আমি বলবো কিন্তু অত্যন্ত ভালো ফল আপনি প্রাপ্ত করবেন এপ্রিল দু হাজার চব্বিশে। তার সঙ্গে আপনি যদি কর্কট রাশি কর্কট লগ্নের মানুষ হন, শনির নক্ষত্র পরিবর্তন মানে সে যখন পূর্ব ভাদ্রপদ নক্ষত্রকে কানেক্ট করছে এবং এবং শনি মঙ্গলের যে কম্বিনেশন অষ্টম ভাব থেকে একদম সরে যাচ্ছে, তার দরুন কিন্তু আমি আপনাকে বলবো প্রথম ফেজ মানে মাসের একদম মিডিল ফেজ পর্যন্ত সময় একটু সচেতন আপনাকে হেলথ পার্টে থাকতে হচ্ছে। তবে শেষের দিক মানে একদম সেকেন্ড যে ফেজটায় সেখানে কিন্তু অনেক ক্ষেত্রে আপনার স্বাস্থ্যের একটা উন্নতি অবশ্যই কিন্তু প্রাপ্ত আপনি কর্কট রাশি লগ্নের মানুষ কিন্তু প্রাপ্ত করতে পারছেন। কিন্তু এখানে যেটা সতর্ক কর্কটকে থাকতে হচ্ছে এপ্রিল দু হাজার চব্বিশে লোয়ার অ্যাবডোমেন জাতীয় সমস্যা, পেটে কোনো কিন্তু ব্যথা যন্ত্রণা হওয়ার সমস্যা কর্কটের ক্ষেত্রে কিন্তু থাকতে পারে। দ্বিতীয়ত যেটা কিন্তু থাকতে পারে কর্কট রাশি কর্কট লগ্নের মানুষের সেটা হচ্ছে স্পাইনাল কর্ড ওরিয়েন্টেড কোনো সমস্যা, স্পাইনাল কর্ডে কিন্তু ব্যথা যন্ত্রণার সমস্যা, হাঁটুতে কিন্তু বা জয়েন্ট পেনের মতন কিছু সমস্যা কর্কটের ক্ষেত্রে কিন্তু থাকার একটা জায়গা সেটা কিন্তু থাকতে চলেছে। আরো একটা জায়গা কিন্তু থাকছে, আপনি যদি কর্কট রাশি কর্কট লগ্নের মানুষ হন, মুখের ভেতরের কোনো সমস্যা বা দাঁত বা জিভের কোনো ব্যথা যন্ত্রণার সমস্যা, জিভের ঘা বা দাঁতের কোনো সমস্যা কিন্তু হওয়ার একটা জায়গা এপ্রিল দু হাজার চব্বিশে কর্কট রাশি কর্কট লগ্নের মানুষের ক্ষেত্রে কিন্তু থাকছে। তবে পেরেন্টসের শরীর স্বাস্থ্যের জায়গা, কারণ আমরা বারবারই কিন্তু কর্কট রাশির মানুষকে কিন্তু সচেতন করছিলাম, ঢাইয়া চলছে মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে সচেতন থাকবেন, ঢাইয়া চলছে মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে সচেতন থাকবেন। তো এপ্রিল দু হাজার চব্বিশ অন্তত অ্যাটলিস্ট একটা মাস যেটা কর্কটের থাকছে সেখানে মায়ের হেলথ পার্টের কিছু ইমপ্রুভমেন্ট আমরা কিন্তু অবশ্যই অবশ্যই দেখতে পারি। তৃতীয় কিন্তু এখন এই মুহূর্তে কর্কট রাশি সাপেক্ষে কেতুর অবস্থান রয়েছে। তো ওভারঅল ক্ষেত্রে যেটা হচ্ছিল সেটা হচ্ছে পিতার হেলথের কিছু সমস্যা কর্কটকে কিন্তু পুইয়ে যেতে হচ্ছিল। এখন আপনি দেখবেন এপ্রিল দু হাজার চব্বিশে আপনার পিতার হেলথের জায়গা কিন্তু একটা ইমপ্রুভমেন্ট থাকছে। তবে একটা জায়গায় কিন্তু পিতার ক্ষেত্রে সতর্ক থাকতে হবে, যদি আপনার পিতার কিন্তু ডায়াবেটিক সমস্যা থাকে আপনাকে কিন্তু তার ডায়াবেটিক সমস্যার প্রপারলি ট্রিটমেন্ট কিন্তু করাতে হবে। ওভারঅল অন্যান্য দিকগুলো কিন্তু পিতার স্বাস্থ্যের জায়গা বেটারমেন্ট একটা রেজাল্ট কর্কট রাশির মানুষ কিন্তু প্রাপ্ত করতে পারছেন। তবে হ্যাঁ, সন্তানের ক্ষেত্রে কিন্তু কিছু সমস্যা থাকতে পারে, বিশেষত চোটাঘাত পা পড়ে গিয়ে কিন্তু রক্তপাতজনিত সমস্যা সন্তানের ক্ষেত্রে হতে পারে। যদি সন্তান কিন্তু স্কুলে যাওয়ার তার রেগুলার যদি তাকে স্কুলে যেতে হয়, আপনি কিন্তু তাকে বলে দেবেন অত্যন্ত সচেতনভাবে থাকতে, খেলাধুলা করুক সব করুক কোনো অসুবিধা নেই, কিন্তু সচেতনভাবে করতে হবে, তাড়াহুড়ো করে কোনো কাজ সন্তানকে এই সময় কিন্তু একটু করতে আপনি কর্কট রাশির মানুষ হলে কিন্তু বলে রাখবেন। তবে অত্যন্ত ভালো যে সুখের খবরটা আপনাদের জন্য থাকবে সেটা হচ্ছে সপ্তম এবং অষ্টম পতি শনি রাহুর নক্ষত্র ছেড়ে দিয়ে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রকে কানেক্ট করছে এপ্রিল দু হাজার চব্বিশে, তার মানে পার্টনার হেলথের একটা ইমপ্রুভমেন্ট আপনারা কিন্তু ওভারঅল দেখতে পারেন। আপনি হাজবেন্ড হলে আপনার ওয়াইফ, আপনি ওয়াইফ হলে আপনার হাজবেন্ডের কিন্তু হেলথ পার্টের জায়গায় একটা উন্নতি কিন্তু এপ্রিল মাস থেকেই কিন্তু শুরু হওয়া শুরু হবে। কর্কট রাশির পার্টনার শরীর স্বাস্থ্যের জায়গার ওভারঅল উন্নতি কিন্তু আমরা একটা দেখতে পারবো। একটু নক্ষত্র ভিত্তিক কিন্তু আপনাদেরকে বলে দিই, দেখুন পুনর্বসু নক্ষত্র যদি আপনার হয়ে থাকে, আপনি কর্কটের পুনর্বসু নক্ষত্রের মানুষ হলে পেটের সমস্যা কিন্তু আপনার হতে পারে এবং কিছু ক্ষেত্রে কিন্তু গ্যাস, অতিরিক্ত গ্যাস অম্বল হওয়ার সমস্যা, কিছু কিছু ক্ষেত্রে দেখবেন গলায় কিন্তু জ্বালা যন্ত্রণা হওয়ার সমস্যা এবং দাঁতে কোনো ব্যথা যন্ত্রণা হওয়ার সমস্যা কিন্তু থাকতে পারে যদি আপনি পুনর্বসু নক্ষত্রের মানুষ হয়ে থাকেন। তবে পেরেন্টসের শরীর স্বাস্থ্যে পুনর্বসু নক্ষত্রের একটা ইমপ্রুভমেন্ট এপ্রিল দু হাজার চব্বিশে কিন্তু থাকবে। বিশেষত যারা কিন্তু পুষ্যা নক্ষত্রের মানুষ আছেন তাদেরকে বলবো প্রচুর প্রচুর উন্নতি আপনাদের হেলথ পার্টের জায়গায় কিন্তু অপেক্ষা করে রয়েছে। আপনাদের হার্ট চেস্ট রিলেটেড সমস্যা যদি বিশেষ করে পুষ্যা নক্ষত্রের মানুষের থাকেন, আপনাদের যদি বিশেষত সমস্যা থাকে, চোখের কোনো সমস্যা থাকে বা স্কিনের কোনো সমস্যা থাকে বা জয়েন্ট পেনের মতন কোনো সমস্যা যদি পুষ্যা নক্ষত্রের মানুষের থাকে, সেক্ষেত্রে কিন্তু একটা বেটারমেন্ট ফল আপনি কিন্তু কর্কটের পুষ্যা নক্ষত্রের মানুষ হলে অবশ্যই কিন্তু প্রাপ্ত সেটা করতে পারছেন। অশ্লেষার মানুষকে বলবো মুখের ভেতরকার সমস্যা, ইএনটি জাতীয় সমস্যা থেকে কিন্তু এপ্রিল দু হাজার চব্বিশে সতর্ক থাকতে হচ্ছে। এ মাসে কিন্তু আপনারা যদি অশ্লেষা নক্ষত্রের মানুষ হয়ে থাকেন, আপনার মন মানসিকতার ক্ষেত্রে কিন্তু একটা ইমপ্রুভমেন্ট আমরা কিন্তু এই সময় দেখতে পাচ্ছি। মায়ের শরীর স্বাস্থ্য, পিতার হেলথের জায়গাতেও কিন্তু ইমপ্রুভমেন্ট অবশ্যই কিন্তু পুনর্ব অশ্লেষা নক্ষত্রের মানুষ এপ্রিল দু হাজার চব্বিশে কিন্তু প্রাপ্ত করতে পারছেন। সন্তানের হেলথ নিয়ে কিন্তু অশ্লেষা নক্ষত্রের মানুষকে একটু সচেতন থাকতে হবে, কারণ সন্তানের চোটাঘাত প্রাপ্তির সম্ভাবনা এপ্রিল দু হাজার চব্বিশে কিন্তু থাকতে পারে। এবার কর্কটের ক্ষেত্রে যে জায়গাটা আলোচনা করবো সেটা হচ্ছে চাকরি ক্ষেত্রের জায়গা। কারণ দীর্ঘ একটা সময় আমরা দেখে আসছি কর্কট রাশির কিন্তু চাকরির জায়গাটা স্টেবিলিটি নয়। আপনি চাকরি করছেন ঠিক আছে, কিন্তু এখানে কোনো শান্তি নেই তো চাকরির ক্ষেত্রে। কর্কট রাশির মানুষের চাকরি ক্ষেত্রের জায়গায় ইনস্টেবিলিটি মানে কি, দুবেলা কি চাকরি ছেড়ে দিয়ে নতুন চাকরি পেয়ে যাচ্ছেন? তা তো নয়। কিন্তু চাকরি করছেন কিন্তু কোথাও মানসিক ক্ষেত্রে কিন্তু সেই পিসফুল জায়গাটা আপনার নেই। আপনি কর্মক্ষেত্রের জায়গায় যতটা এফোর্ট দিচ্ছেন ততটা বেটার ফল আপনি প্রাপ্ত করতে পারছেন না। কিন্তু এপ্রিল দু হাজার চব্বিশ দেখা যাবে শনি যখনই কিন্তু পূর্ব ভাদ্রপদ নক্ষত্রকে কানেক্ট করবে, বৃহস্পতি কৃত্তিকাকে কানেক্ট করছে, তখন কিন্তু অবশ্যই একটা বেটারমেন্ট ফল আপনার কিন্তু প্রাপ্ত করাবে। একাদশপতি শুক্র সে কিন্তু রাহুযুক্ত হচ্ছে কোথায় না নাইন্থ হাউসে উচ্চস্থ ভাবের ওপরে, তার মানে এখানেও কিন্তু কর্মক্ষেত্রের কিছু উন্নতি, ইনক্রিমেন্টের সম্ভাবনা কর্কটের মানুষের জন্য কিন্তু থাকতে চলেছে। এবং সব থেকে বেটার যেটা হবে সেটা হচ্ছে নতুন চাকরি প্রাপ্তির ক্ষেত্রে। কারণ আমি অনেক ক্ষেত্রেই কর্কটকে বলেছিলাম যে মোটামুটি ফেব্রুয়ারি মাস এমন একটা মাস হতে চলেছে যেখানে কিন্তু কিছু ক্ষেত্রে স্থান পরিবর্তনের সম্ভাবনা কর্কটের ক্ষেত্রে কিন্তু থাকার একটা জায়গা রয়েছে। এপ্রিল দু হাজার চব্বিশ কিন্তু কর্কট রাশি কর্কট লগ্নের বাড়ি থেকে বহু দূরবর্তী স্থানে নতুন চাকরি প্রাপ্তির সম্ভাবনা সেটা কিন্তু থাকতে চলেছে। এবং অনেক ক্ষেত্রেই দেখা যেতে পারে আপনি যদি পুরনো কোনো কোম্পানি থেকে এখন জব পেতে চান বা পুরনো কোম্পানিতে আপনি যদি ফেরত যেতে চান, সেক্ষেত্রে কিন্তু কর্কট রাশির মানুষকে একটা সুযোগ, একটা অপরচুনিটি এপ্রিল দু হাজার চব্বিশ কিন্তু তৈরি করে দেবে। তবে যে জিনিসটা কিন্তু কর্কটকে খেয়াল রাখতে হবে, দেখুন আপনাদের ক্ষেত্রে আপনাদের কিন্তু এই তৃতীয় পতি এবং তার সঙ্গে কিন্তু আপনার দ্বাদশপতি বুধ সে কিন্তু রেট্রোগ্রেড মোশনে থাকছে। তো আপনি কর্মক্ষেত্রের জায়গায় কমিউনিকেশন লেভেলকে কিন্তু স্ট্রং রাখার চেষ্টা করবেন, তা না হলে যেটা হতে পারে না, কর্মক্ষেত্রে স্লিপ অফ টাং হয়ে বা কোনো ভুলভাল কথা বলে কিন্তু আপনার একটু সমস্যার জায়গা সেটা কিন্তু তৈরি হতে পারে। বিশেষভাবে সতর্ক সেখানে কিন্তু থাকার চেষ্টা করবেন। আরো তিনটে চারটে সেক্টর বলে দিচ্ছি, সেখানে কিন্তু একটু সতর্ক কর্কট রাশির মানুষ কিন্তু থাকবেন কর্মক্ষেত্রের জায়গায়। যারা বিশেষত ইন্স্যুরেন্স সেক্টরে চাকরি করছেন, যারা ব্যাংকিং সেক্টরে যারা চাকরি করছেন, যারা ফাইন্যান্স ডিপার্টমেন্টে চাকরি করছেন, লোন সেক্টরে যারা চাকরি করছেন, এদের প্রত্যেকের উন্নতি থাকলেও কিন্তু কর্মক্ষেত্রে ভীষণ কশাস থাকতে হবে। সিলে মিস্টেক হয়ে কিন্তু সমস্যা তৈরি হতে পারে এই সব সেক্টরগুলোর জায়গায়। তবে টেকনোলজিক্যাল সেক্টরে যারা রয়েছেন, যারা ম্যানেজমেন্ট সেক্টরে যারা রয়েছেন এবং যে সকল কর্কট রাশি কর্কট লগ্নের মানুষ কোনো অ্যাডমিনিস্ট্রেটিভ ডিপার্টমেন্টে রয়েছেন, অ্যাডমিনিস্ট্রেশনে যারা রয়েছেন, শিক্ষাগত প্রফেশনের সঙ্গে যারা যুক্ত রয়েছেন, তাদের ক্ষেত্রে কিন্তু একটা ইমপ্রুভমেন্ট এপ্রিল দু হাজার চব্বিশে কিন্তু অবশ্যই অবশ্যই দেখা যাবে, কোনো সন্দেহের জায়গা সেখানে থাকছে না। আর যারা আবারও বলছি বাড়ি থেকে দূরবর্তী স্থানে চাকরি প্রাপ্তির জন্য চেষ্টা করছিলেন, তারা কিন্তু এই সময়টাকে ভীষণভাবে কাজে লাগান। আপনি যদি কর্কট রাশি কর্কট লগ্নের মানুষ হন এপ্রিল দু হাজার চব্বিশে একটু আপনাদের ক্ষেত্রে নক্ষত্র ভিত্তিক বলে দেওয়াটা আমার মনে হয় ভালো হবে। যদি আপনি পুনর্বসু নক্ষত্রের মানুষ হন, আপনার কিন্তু এই মুহূর্তে হান্ড্রেড পার্সেন্ট কর্মক্ষেত্রের জায়গার কিছু উন্নতি তৈরি করে দেবে। তবে পুনর্বসু নক্ষত্রের মানুষকে কর্মক্ষেত্রের জায়গায় কিন্তু কথা বলার ক্ষেত্রে সচেতনতা অবশ্যই অবলম্বন করতে হবে। পুনর্বসুর কিন্তু সিলি মিস্টেকের সম্ভাবনা কর্মক্ষেত্রের জায়গায় কিন্তু থাকতে চলেছে, অত্যন্ত বেশি হওয়ার সম্ভাবনা থাকবে সিলি মিস্টেক, এটা কিন্তু একটু লক্ষ্য রাখবেন পুনর্বসু নক্ষত্রের মানুষ আপনি যদি হয়ে থাকেন। দ্বিতীয়ত পুনর্বসু নক্ষত্রের মানুষকে বলবো, কর্মক্ষেত্রে এই মুহূর্তে কিন্তু বেশ কিছু ইনক্রিমেন্টের সম্ভাবনা রয়েছে। টার্গেট ওরিয়েন্টেড জবে যদি পুনর্বসু নক্ষত্রের মানুষ চাকরি করেন, সেক্ষেত্রে কিন্তু টার্গেট মিট আপও কিন্তু এ মাসে হওয়ার জায়গা অবশ্যই অবশ্যই থাকছে, এখানে কোনো সন্দেহের জায়গা নেই। যদি পুষ্যা নক্ষত্রের মানুষ হয়ে থাকেন, এই মাসটা কিন্তু কর্মের জন্য অত্যন্ত ভালো মাস হচ্ছে এবং কর্মের বিবাদগুলো কিন্তু আলটিমেটলি কমার একটা জায়গা সেটা কিন্তু থাকতে চলেছে। তবে সিলি মিস্টেককে কিন্তু এড়িয়ে চলার চেষ্টা করবেন, যে কাজটা করছেন সেটাকে কিন্তু কনসেন্ট্রেট যদি করার চেষ্টা অবশ্যই অবশ্যই করবেন। আর ফ্রেশার্স যদি কেউ থেকে থাকেন পুষ্যা নক্ষত্রের মানুষের, তাদের ক্ষেত্রে কিন্তু কর্মপ্রাপ্তির সম্ভাবনাটা অত্যন্ত অত্যন্ত বেশি উজ্জ্বল থাকতে চলেছে। তবে ফ্রেশার্স মানুষ যারা কিন্তু ইন্টারভিউ দিতে যাবেন, বুধ মনে রাখবেন রেট্রোগ্রেড মোশনে থাকবে, কথাবার্তা বলার সময় বা কমিউনিকেট করার সময় ইন্টারভিউ এর ক্ষেত্রে একটু কিন্তু একটু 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 কশাসলি কিন্তু কমিউনিকেশনটা করার চেষ্টা করতে হবে। অশ্লেষা নক্ষত্রের মানুষকে বলবো, দেখুন কর্মক্ষেত্রের জায়গা অত্যন্ত ভালো থাকছে, বাড়ি থেকে দূরবর্তী স্থানে কর্মপ্রাপ্তি আপনার হতে পারে, কর্মের জায়গায় কোনো সমস্যা সেটাও কিন্তু মিটতে পারে। তবে নতুন করে কোনো বিবাদ বা নতুন করে কোনো সমস্যা কিন্তু কর্মক্ষেত্রে তৈরি হতে পারে। কারেন্ট যে হয়তো কোম্পানিতে আপনি যে প্রজেক্টে রয়েছেন বা যে যে জায়গাটার দায়িত্ব আপনাকে দেওয়া হয়েছে সেখান থেকে কিন্তু ছোটখাটো কিছু পরিবর্তন হওয়ার সম্ভাবনা অশ্লেষা নক্ষত্রের মানুষের এপ্রিল দু হাজার চব্বিশে কিন্তু থাকছে। তবে কর্মের উন্নতির জায়গা কিন্তু অশ্লেষাকে হান্ড্রেড পার্সেন্ট দেবে, কোনো অসুবিধার জায়গা সেখানে কিন্তু থাকবে না। এবার কর্কট রাশির একটু বিজনেসের জায়গাটা কিন্তু বলে দেওয়া ভালো। দেখুন কোথাও কি অষ্টমে শনি মঙ্গল কম্বিনেশন, কোথাও গিয়ে কিন্তু বিজনেস রেপুটেশনের জায়গা কর্কটের কিন্তু ডিস্টার্ব করছিল। আপনি যাকে যতটা প্রমিস করছিলেন বা যাকে যেটা করবেন ভাবছিলেন ততটা কিন্তু আপনি করে উঠতে পারছিলেন না। দেখুন কর্কট রাশির মানুষ এরকম নয়, নিজের কথার উপর দাঁড়িয়ে থাকতেই কর্কট রাশির মানুষ ভালোবাসেন, কিন্তু কোথাও গিয়ে অষ্টমে শনি মঙ্গলের কম্বিনেশন আপনার কিন্তু রেপুটেশনের জায়গাটাকে কিন্তু হ্যাম্পার করছিল। তবে এপ্রিল দু হাজার চব্বিশ যখনই দেখবেন দ্বিতীয় পতি কিন্তু দশমভাবে গিয়ে উচ্চস্থ হচ্ছে, তার মানে এখন থেকে কিন্তু আপনার বিজনেসের জায়গার আপনার কিন্তু একটা ওভারঅল যে যে গুডউইল বা ওভারঅল যে আপনার যে যে রেপুটেশনটা ডাউন হয়েছিল না, সেখান থেকে অনেকটা ইমপ্রুভমেন্ট আপনি কিন্তু প্রাপ্ত করতে পারবেন। অনেক কর্কট রাশির মানুষই এরকম আছেন যারা কিন্তু ধার দেনার কারণে তাদের রেপুটেশন বিজনেসের জায়গায় হ্যাম্পার হয়েছে, তাদের সেই জায়গাগুলো রিকভারি আপনি এখন কিন্তু অবশ্যই অবশ্যই করতে পারছেন। দ্বিতীয়ত, অনেক বিজনেসের ক্ষেত্রে কর্কট রাশির মানুষ কাজ করছিলেন কিন্তু কোথাও গিয়ে লস মেকিং গুলো কিন্তু কমাতে পারছিলেন না। এখন আপনি লক্ষ্য করবেন আপনার কিন্তু লস মেকিং গুলো কিছুটা কিছুটা করে কমার দিকে কিন্তু থাকবে। শনি যখনই কিন্তু পূর্ব ভাদ্রপদ নক্ষত্রকে কানেক্ট করবে তখন আপনার বিজনেসের জায়গায় নতুন কোনো ইনভেস্টমেন্টের খুব ভালো সম্ভাবনা সে কিন্তু তৈরি করবে এবং বিজনেসের বেশ কিছু জটিলতা, অবস্ট্রাকল সিচুয়েশনকে কমাতে সে কিন্তু ভীষণ মাত্রায় আপনাকে সাহায্য করবে। তবে যেটা হতে পারে, বিজনেসে কিন্তু কিছু ক্ষেত্রে ঘোরাঘুরির পরিমাণ কিন্তু বৃদ্ধি পেতে পারে। শুক্র রাহুর কম্বিনেশন চলছে, বিজনেসে কিন্তু অন্যের ডিসিশনের উপর ভরসা করে কর্কট রাশির মানুষ থাকবেন না। দেখুন, কর্কট মানে হচ্ছে চন্দ্রের কোনো একটা স্থান সেখানে রয়েছে, তো এখন কর্কটের মানুষের মানসিকতা এমন থাকে না যে আমার যেটা হবে বা আমি যে কাজটা করতে চাইছি আমি ডিসকাশন করে করতে চাই। কর্কটের মানুষ লুকিয়ে চুরিয়ে কাজ করা খুব একটা পছন্দ করে না। তো যেটা সমস্যা হতে পারে না, আপনি যদি সবার সঙ্গে এখন ডিসকাশন করে কোনো ডিসিশন নিতে যান, বিশেষত বিজনেসের জায়গায়, সেই কাজে কিন্তু কিছু বাধা পড়ার সম্ভাবনা কর্কটের কিন্তু থাকতে পারে। তো যেটা করবেন নিজের মানে চিন্তা ভাবনার উপর ভরসা রেখে করবেন, বিজনেসের জায়গা কিন্তু আলটিমেটলি আপনি ভালো ফল প্রাপ্ত করতে পারছেন। আরো একটা জায়গা বলে দিই, লোন প্রাপ্তি করে কিন্তু কিছু ঋণ ধার এই মুহূর্তে কিন্তু কর্কটের মিটতে পারে। তবে এটা কিন্তু ধরে নেবেন না রাত্রিবেলা ছাদে আকাশে মানে টাকা পড়ে থাকবে, আপনি সকালবেলা নামিয়ে নিয়ে এসে ধার দেনা মেটাবেন, এটা কিন্তু হবে না। লোন প্রাপ্তিতে কিন্তু কর্কটের কিছু ধার দেনা মেটার সম্ভাবনা বিশেষত বিজনেসের জায়গায় এপ্রিল দু হাজার চব্বিশে কিন্তু থাকতে চলেছে। আবারও বলছি, বিজনেস স্থানে কিন্তু কর্কটের এই মুহূর্তে যে সিচুয়েশনটা চলছে তাতে কিন্তু ওভারঅল আপনার কিন্তু একটা রেপুটেশনের জায়গার উন্নতি অবশ্যই অবশ্যই কিন্তু আপনি প্রাপ্ত করবেন। তবে নিজের বুদ্ধির ওপর ভরসা বেশি রেখে চলবেন আপনি যদি কর্কট রাশি কর্কট লগ্নের মানুষ হয়ে থাকেন এপ্রিল দু হাজার চব্বিশে। তার সঙ্গে বিজনেসের জায়গায় আরো একটা কথা কর্কটকে বলে রাখার চেষ্টা করি, সেটা হচ্ছে বিশেষত বিশেষত এই মাসে কিন্তু শত্রুদের ঝামেলা কিন্তু একটু আপনাকে নিতে হতে পারে। দেখুন, রবি উচ্চস্থ ভাবের ওপর থাকবে, তার আগে সে নাইন থাউজেন্ড নিজেও কিন্তু রাহুযুক্ত হয়ে অবস্থান করবে। সেখানে আপনি শত্রুদের ওপর কিন্তু কন্ট্রোল নিতে যাবেন বা শত্রুকে আপনি এখন আটকানোর জন্য না মানে কিছু একটা করে ফেলতে পারেন, যেটা আপনার হয়তো পরে গিয়ে মনে হলো যে না একে এটা না বললেই ভালো হতো। তো এই জায়গাটা নিজেকে একটু কন্ট্রোল করে চলতে হবে। শত্রুর প্রকোপ বেশি থাকুক, নিজের অ্যাক্টিভিটিস করুন, আলটিমেটলি আপনি কিন্তু জয়লাভ করতে পারবেন। আপনি কর্কট রাশি কর্কট লগ্নের মানুষ হলে নিজেদের বিজনেসের জায়গায়। এখানে একটু নক্ষত্র ভিত্তিক বলে রাখি, যদি আপনি বিশেষত পুনর্বসু নক্ষত্রের মানুষ হয়ে থাকেন, এই মুহূর্তে কিন্তু আপনার মেডিকেল সেক্টরে আপনার যদি কোনো বিজনেস থাকে, আপনার যদি এই সময় প্রমোটিং সেক্টরে কোনো বিজনেস থাকে, আপনার যদি বিশেষত কোনো কোনো গ্রসারি রিলেটেড বিজনেস থাকে, বা আপনার যদি বেবি ফুড টাইপের কোনো বিজনেস থাকে, বা এমন কোনো জিনিসের আপনি বিজনেস করছেন যেটা কিন্তু ইলেকট্রিক বা ইলেকট্রনিক্স ডিভাইস সংক্রান্ত, সেই সকল জায়গায় কিন্তু পুনর্বসু নক্ষত্রের একটা ইমপ্রুভমেন্ট এপ্রিল দু হাজার চব্বিশে বিজনেসের জায়গায় থাকবে। নতুন লোন প্রাপ্তি পুনর্বসু নক্ষত্রের মানুষ করতে পারেন এবং এ মাসে কিন্তু কিছু ধার দেনা মেটার সম্ভাবনা পুনর্বসু নক্ষত্রের মানুষের অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। যদি আপনি পুষ্যা নক্ষত্রের মানুষ হয়ে থাকেন, আমি আপনাকে বলবো গার্মেন্টস রিলেটেড সেক্টরে বিজনেস আপনি কিন্তু অত্যন্ত ভালো ফল পাবেন। ট্যুরিজম সেক্টরে কিন্তু আপনি অত্যন্ত ভালো ফল এখানে প্রাপ্ত করতে পারছেন এবং পুষ্যা নক্ষত্রের মানুষ যারা রয়েছেন তারা কিন্তু এই সময়কালের মধ্যে যারা ফুড রিলেটেড কোনো কাজ করছেন, বিভিন্ন রেস্টুরেন্ট টাইপ কাজ করছেন, যারা বিভিন্ন সেই হোম চিকেনের যারা কিচেনের যারা কাজ করছেন বা বাড়ি বাড়ি ডেলিভারি ফুড ডেলিভারির কাজ যারা করছেন, তারা কিন্তু এই মাসে অত্যন্ত ভালো ফল প্রাপ্ত করতে পারবেন। ডেকোরেটেড ফুড নিয়ে যারা কাজ করছেন তারাও কিন্তু পুষ্যা নক্ষত্রের মানুষ এই মাসে অত্যন্ত ভালো ফল কর্কট রাশির মানুষ কিন্তু প্রাপ্ত করতে পারছেন, এখানে কোনো অসুবিধার জায়গা থাকবে না। আর আপনি যদি অশ্লেষা নক্ষত্রের মানুষ হন, বিশেষত আপনি যদি কোনো পেপার রিলেটেড বিজনেস করেন বা বই খাতা রিলেটেড বিজনেস করেন, স্টুডেন্ট টাইপের কোনো বিজনেস করছেন, বা আপনি ধরুন এমন কিছু জিনিসের বিজনেস করছেন যেটা কিন্তু মানুষের এমার্জেন্সি নিডসের জন্য প্রয়োজন হয়, যাদের এমার্জেন্সি সিচুয়েশন আছে তখনই কিন্তু এই জিনিসটা লাগবে, এইরকম টাইপের বিজনেস যারা করছেন অত্যন্ত ভালো ফল পাবেন। এবং অশ্লেষার যারা কিন্তু land property promoting sector business করছেন, পুরোনো বাড়ি কেনা বেচার বিজনেস যারা করছেন, যারা পুরোনো গাড়ি কেনা বেচার বিজনেস করছেন বা পুরোনো যে কোনো ডিভাইস আপনি কিন্তু কেনা বেচার বিজনেস করছেন, আপনি অশ্লেষা নক্ষত্রের মানুষ হলে এপ্রিল দু হাজার চব্বিশ বিজনেসে কিন্তু ভালো ফল অবশ্যই কিন্তু প্রাপ্ত করতে পারবেন। এবার একটু আপনাদের ক্ষেত্রে বলে দিই, যারা কিন্তু সেলফ প্রফেশনের মানুষ রয়েছেন, দেখুন বিশেষত কর্কট রাশি লগ্নের মানুষকে বলবো যারা কিন্তু আর্টিস্টিক কাজের সঙ্গে যুক্ত আছেন, এই সময় কিন্তু কাজের ক্ষেত্রে কিছু অনীহা আপনার ক্ষেত্রে কিন্তু তৈরি হতে পারে। যে কোনো কাজ আজকে না করে কালকে করব এরকম কিছু চিন্তা ভাবনা কিন্তু আপনার হতে পারে। আপনারা যদি বিশেষ করে সকালবেলা যারা বিশেষত আর্টিস্টিক মানুষ আছেন, বিভিন্ন রেয়াজ করতে হয়, বিভিন্নভাবে প্র্যাকটিস করতে হয়, তো এগুলো করতে গিয়ে কিন্তু আপনার একটু অনীহা তৈরি হতে পারে। কাজের ক্ষেত্রে কিন্তু একটু অনীহা আপনি কিন্তু দেখাতে পারেন, এটা প্লিজ কিন্তু করবেন না, বিশেষত কর্কটের যারা আর্টিস্টিক মানুষ কিন্তু রয়েছেন। দ্বিতীয়ত আমি বলবো যারা কিন্তু প্র্যাকটিস প্রফেশনের মধ্যে রয়েছেন, যারা বিশেষ করে চার্টার অ্যাকাউন্টেন্ট রয়েছে বা ফাইন্যান্সিয়াল ক্ষেত্রে ধরুন কোনো ইন্স্যুরেন্স এজেন্ট যারা রয়েছেন, তাদের ক্ষেত্রে কিন্তু বিশেষত বলবো এই মাসে কিন্তু ফাইন্যান্সিয়াল জায়গাটাকে কিন্তু ভালো করে দেখার চেষ্টা করবেন। অন্যের টাকা নিজের প্রয়োজনে কিন্তু আপনি ব্যবহার করে ফেলতে পারেন, বিশেষত যারা কিন্তু অন্যের ফাইন্যান্সিয়াল জায়গা নিয়ে যারা কাজ করেন তাদেরকে বলবো এই মাসে এই জায়গাটায় কিন্তু সচেতন অবশ্যই থাকার চেষ্টা করবেন এবং সিলি মিস্টেককে কিন্তু কমানোর চেষ্টা, বিশেষ করে ফাইন্যান্সিয়াল ক্ষেত্রে যারা সেলফ প্রফেশনের সঙ্গে যুক্ত আছেন তারা কিন্তু অবশ্যই মাথায় রেখে একদম চলার চেষ্টা করবেন। দ্বিতীয়ত বলে দিই, প্র্যাকটিস প্রফেশনের সঙ্গে যারা যুক্ত রয়েছেন তাদের কাজের ক্ষেত্রে কিন্তু একটা ইমপ্রুভমেন্ট থাকবে, ক্লায়েন্টের সঙ্গে কিন্তু রেপুটেশন সম্পর্কের জায়গার উন্নতি আপনি কিন্তু প্রাপ্ত করতে পারবেন। লয়াররাও কিন্তু আপনাদেরকে বলে দেবো, আপনারা যদি কাউকে কোনো কিছু প্রমিস করেন সেক্ষেত্রেও কিন্তু আপনি সেই প্রমিসকে অবশ্যই রাখতে পারছেন, কোনো অসুবিধার জায়গা সেখানে কিন্তু আপনার থাকছে না। এবার কর্কট রাশি কর্কট লগ্নের যে জায়গাটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে দেখুন স্টুডেন্টদের ক্ষেত্র নিয়ে প্রথমেই বলে দিই, এই মুহূর্তে যারা সময়টা যেটা চলছে সেটা কিন্তু যারা স্টুডেন্ট, বিশেষ করে যারা ডাব্লিউবিসিএস এর দিকে পড়াশোনা করছেন বা যে কোনো এমন কোনো প্রশাসনিক বিভাগে যারা পড়াশোনা করছেন তাদের জন্য কিন্তু এই মাসটা অত্যন্ত ভালো মাস থাকছে। এই মাসে কিন্তু তাদের জন্য কিছু ইমপ্রুভমেন্ট অবশ্যই অবশ্যই থাকবে। আবার যে সকল কর্কট রাশি কর্কট লগ্নের মানুষ মেডিকেল সেক্টর নিয়ে পড়াশোনা করছেন বা বা বিশেষত যারা কিন্তু রিসার্চমূলক কাজের সঙ্গে যুক্ত আছেন, পিএইচডি লেভেলে যারা পড়াশোনা করছেন তাদের ক্ষেত্রে কিন্তু মাসটা অত্যন্ত অত্যন্ত ভালো এবং প্রভাবশালী মাস কিন্তু থাকতে চলেছে।
দ্বিতীয়ত, যে সকল কর্কট রাশি কর্কট লগ্নের মানুষ কোনো অ্যানিমেশন ইন্ডাস্ট্রি নিয়ে পড়াশোনা করছেন, টেকনোলজি সেক্টর নিয়ে যারা কিন্তু পড়াশোনা করছেন বা টেকনোলজি সেক্টরে যারা কিন্তু হায়ার স্টাডিজের সঙ্গে যুক্ত রয়েছেন, তাদের জন্য কিন্তু এই মাসটা অত্যন্ত অত্যন্ত ভালো ফল কিন্তু থাকবে। এবং যে সকল কর্কট রাশির মানুষ কিন্তু বেসিক লেভেল এডুকেশনের সঙ্গে যুক্ত আছেন, তাদেরও কিন্তু পড়াশোনার কিছু ইমপ্রুভমেন্ট আমরা এই মাসে অবশ্যই অবশ্যই দেখতে পারি, এখানে কোনো সন্দেহের জায়গা থাকছে না। এবং সব থেকে বড় কথা, বেসিক লেভেল এডুকেশনের ক্ষেত্রে কিন্তু আপনাদের কম্পিটিশন ফেস করার মতন জায়গাগুলো অত্যন্ত ভালো থাকবে এবং ভালো করে কম্পিটিশন আপনি কিন্তু ফেস করতে পারছেন এবং কনসেন্ট্রেট আপনি কিন্তু প্রপারলি রাখতে পারবেন যদি আপনি বেসিক লেভেল এডুকেশনের সঙ্গে যুক্ত থাকেন আর আপনি যদি কর্কট রাশি লগ্নের মানুষ হয়ে থাকেন। একটু সম্পর্কের জায়গাটা বলে দিই, দেখুন আপনাদের ক্ষেত্রে আপনাদের সপ্তমপতি শনি রাহু নক্ষত্রকে ছেড়ে দিয়ে কিন্তু পুনর্বসু নক্ষত্র অর্থাৎ বৃহস্পতি আহ পূর্ব ভাদ্রপদ নক্ষত্র অর্থাৎ বৃহস্পতি নক্ষত্রে প্রবেশ করছে। তার মানে এখন থেকে আপনার কিন্তু সম্পর্কের জায়গা, বিশেষত আপনারা বৈবাহিক সম্পর্কের একটা উন্নতি এই সময় কিন্তু প্রাপ্ত করতে পারছেন এবং বৈবাহিক ক্ষেত্রে যাদের কিন্তু কোনো ডিসপিউট আছে, বৈবাহিক ক্ষেত্রে যাদের কোনো লিগাল সমস্যা আছে, সেই সকল জায়গার ডিসপিউট গুলো আপনি কিন্তু এপ্রিল দু হাজার চব্বিশ থেকে অবশ্যই অবশ্যই মেটাতে পারছেন, এখানে কোনো অসুবিধার জায়গা কিন্তু থাকছে না। তবে একটু বলে রাখি, এই সময় আপনাদের কিন্তু বাড়ি পরিবর্তন করতে গিয়ে কিছু সমস্যার মধ্যে পড়তে হবে কিন্তু বৈবাহিক ক্ষেত্রে। ধরুন এখন যে বাড়িটায় আছেন সেখান থেকে চেঞ্জ করে অন্য বাড়িতে যেতে চাইছিলেন, সেক্ষেত্রে কিছু সমস্যা হতে পারে, অথবা এমনি কিন্তু কোনো সমস্যার জায়গা আপনাদের দাম্পত্য ক্ষেত্রে কিন্তু থাকবে না। এবং লিটিগেশন কোনো রকম কোনো যদি আপনার মানে বিশেষত দাম্পত্য ক্ষেত্রে যদি কোনো লিটিগেশন, কোনো কোর্ট আদালত জনিত সমস্যা থাকে, সেক্ষেত্রে ভালো ফল আপনি কিন্তু এখন থেকে প্রাপ্ত করতে পারছেন। শুক্র রাহুর কম্বিনেশন রয়েছে, যারা কিন্তু বিশেষত লাভ রিলেশনশিপের মধ্যে রয়েছে, নতুন লাভ রিলেশনশিপ এই সময় কিন্তু তৈরি হবে এবং পুরনো রিলেশনশিপে কিন্তু কিছু জটিলতা এই সময় কিন্তু তৈরি হতে পারে। অন্যের দ্বারা কিন্তু লাভ রিলেশনশিপে কিছু সমস্যা কর্কটের মানে লাভ রিলেশনশিপের ক্ষেত্রে কিন্তু থাকতে চলেছে, এটা কিন্তু একটু লক্ষ্য করে চলবেন, তাতে আপনি ভালো ফল প্রাপ্ত করতে পারবেন। বৈবাহিক ক্ষেত্রে এখন কিন্তু কোনো যোগাযোগ আমরা দেখতে পাচ্ছি না, তবে সন্তান যারা ধারণ করতে চাইছিলেন তারা কিন্তু এই মাসে সন্তান ধারণের জন্য অবশ্যই চিন্তা ভাবনা করতে পারেন, সেটা আপনাদের জন্য কিন্তু ভালো ফল অবশ্যই অবশ্যই থাকবে। তাহলে ভালো থাকবেন কর্কট রাশি কর্কট লগ্নের মানুষ। আপনাদের নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসছে, সেদিকে লক্ষ্য রাখবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর জ্যোতিষকে বিজ্ঞানের নজরে দেখবেন। ভালো থাকবেন কর্কট রাশি লগ্নের মানুষ। নমস্কার, জয় মা তারা।